নমস্কার প্রিয় দর্শক, Pretbhumi চ্যানেলে আপনাদের আজকের গল্পের স্বাগত। আজও আমরা একটা পডকাস্ট নিবেদন করছি আপনাদের সামনে। এই পডকাস্টটি এখানে গল্প বলবে আপনাদের আগের দিন যার সঙ্গে যার গল্প আপনারা শুনেছেন সেই নেহা সমাদ্দার। নেহা ইতিপূর্বে বলেছে আপনাদের আইনের ছাত্রী, এবং সে ভীষণভাবে ভূতের গল্পের সাথে শুধু পরিচিত নয়, সে বিভিন্ন জায়গায় ভূতের গল্প এই শোনার ব্যাপারে তার একটা আলাদা, কি বলবো, একটা টান আছে ভূতের গল্পের উপরে। তো এই জন্যেই খুব সুন্দর গল্প, তার প্রচুর গল্প আছে। আজকে তারা একটা যে গল্পটি বলবে সে গল্পটি আপনাদের সামনে এখনই শুরু করছি। এটা হচ্ছে অতৃপ্ত আত্মা এক টানেলের মধ্যে কাশ্মীরের গল্প, সেটা শুরু করবে নেহা। তুমি শুরু করে দাও তোমার গল্প। আজকে যেটা বলতে চাইছো, তুমি তো কাশ্মীরে এক টানেলের একটা প্রেতাত্মার কথা তুমি বলবে বলছিলে, বলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি আমার ফ্যামিলি, আমার মা বাবাকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গেছিলাম কি আগে। তো তখন আমাদের যে গাড়ি আমরা বুক করেছিলাম, ওখানে ড্রাইভার আমাদের পুরো কাশ্মীর ঘুরিয়েছিল, সেই গল্পটা আমাদের করেছিল। তো ওখানে একটা টানেল আছে, যেটা এমনি থেকে প্রায় 4 মিনিটের বড়। 4 মিনিট পার করে, হ্যাঁ, টানেলটা পার করতে, হ্যাঁ, গাড়ি করে।
মানে 4 মিনিট লাগে সেই জায়গাটা পার হতে, গাড়িতে, গাড়ি করে। আপনাদের বেশ লম্বা টানেল,
হ্যাঁ, বেশ লম্বা, খুব অন্ধকার, পুরো পুরো অন্ধকার থাকে। তো তখন আমরা পার করছিলাম, কিছুক্ষণ আগে একটা চায়ের দোকান পড়ে, তো সেখানে আমাদের বলেছিল যে, আমরা দাঁড়িয়েছিলাম গল্প করছিলাম চায়ের দোকানে, তখন তারা বলেছিল যে দরজা আমাদের না বন্ধ করে, দরজা আমাদের বন্ধ করে দেয়।
বন্ধ বন্ধ করে দেয়া হয়, গাড়ির কাঁচ তুলে দিয়ে যেন সবাই যায়।
হ্যাঁ, বন্ধ বন্ধ করে দেয়। হ্যাঁ, যেতে হয়। এটা এমনি একটা সেফটি পারপাসেও করা হয়, কারণ টানেল খুব অন্ধকার থাকে।
ঠিক,
কিন্তু ওরা বলেছিল এখানে একটা কোনো ভৌতিক ব্যাপারও আছে। এবং যখন আমরা আবার গাড়িতে উঠলাম এবং টানেলের খুব কাছাকাছি এলাম, তখন অনেক জ্যাম ছিল আর কি।
মানে সেদিন জ্যামটাও হয়েছিল।
হ্যাঁ, সেদিন জ্যাম হয়েছিল টানেলে অনেক, আর বড় বড় ট্রাক যাচ্ছিল। আর ওই দিন একটু ঠান্ডাটা একটু কম পড়েছিল, একটু গুমোট গুমোট লাগছিল ভিতরে।
হ্যাঁ, জ্যামের মধ্যে আর ওর মধ্যে থাকলে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আর পুরো সামনে পুরো অন্ধকার একদম, কোনো হাওয়া ফাওয়া কিছু ঢোকার মতো।
হ্যাঁ, খুব হালকা একটা আলো থাকে কিন্তু।
হ্যাঁ। তো আমি জানালাটা খুলতে যাচ্ছিলাম, তখন উনি মানে যে ড্রাইভার ছিল সে আমাকে বলল যে জানালাটা না খুলতে।
ড্রাইভার।
আমাকে আগেও বলেছে, আমি ভুলে গেছিলাম জানালাটা না খুলতে। তো আমি খুবই জিজ্ঞেস করলাম যে কেন জানালাটা খুলবো না। তখন বলল যে একটা কারণ আছে, এটা আমরা পার হয়ে যাই আগে টানেলটা, তারপরে বলবো। তো টানেলটা পার করার পর উনি আমাকে যে গল্পটা বলল সেটা হচ্ছে যখন উনি খুব ইয়ং ছিলেন, তখন উনি, হ্যাঁ, ড্রাইভার খুব ইয়ং ছিলেন, নতুন নতুন এসেছিলেন ওখানে কাশ্মীরে কাজ তখন।
ওই ড্রাইভার ড্রাইভার যখন,
এবং তখন এটি উনি বন্ধুদেরকে নিয়ে গাড়িতে করে যাচ্ছিল। এবং এটা কিছু বছর আগেকার ঘটনা। তখন ওই যে চায়ের দোকান ছিল, তখনও ছিল চায়ের দোকানটা, এবং তারা টুরিস্ট দেখলে তাদেরকে বলে গল্প করতে করতে যে এটা জানালাটা খুলবেন না, এরকম মানে গল্প করে। ওদেরও করেছিল, কিন্তু যেহেতু ওরা খুব ইয়ং ছিলেন আর অত কথা মানেনি, যে এমনি যাব কি হবে, তো ওরা এমনি গেছিলেন।
আর তখন তো নিশ্চয়ই এত গাড়িও টানেলের মধ্যে ছিল না, তখন তো শুরু শুরুর দিকে।
না, একদমই ছিল না গাড়ি, একদম একদম শুরু।
হ্যাঁ,
তখন ওরা যখন গাড়ি করে যাচ্ছিল, তখন দেখল যে একটা টানেলের মধ্যে অনেকটা ঢুকে গেছে ভিতরে। যখন মাঝখানে আছে তখন দেখল যে একটা মহিলা আর ছোট্ট বাচ্চাকে নিয়ে কোলে বসে আছে সাইডে, আর সে বাচ্চা কাঁদছে, মহিলাও কাঁদছে, বাচ্চাটাও কাঁদছে। তো ওরা ভাবলো যে কি হলো দেখি, দিয়ে ওরা, অত বলেছিল লোকেরা না খুলতে, তবু ওরা গেল, খুললো দরজাটা এবং গিয়ে দেখল যে মহিলা বসে আছে এবং তাদেরকে জিজ্ঞেস করল। তো ওরা হেল্প চাইছিল এবং ওরা হেল্প করল মহিলাটাকে, তো গাড়িতে তুলে নিল।
কি হেল্প করল? যে আমাদের খিদে পেয়েছে, কি কি করেছে,
ওই গাড়িতে, হ্যাঁ, ওরা হারিয়ে গেছিল, ওরা মনে বলছে যে হারিয়ে গেছে।
হারিয়ে গেছি, আমাদের গাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ, তো ওরা গাড়িতে তুললো।
গাড়িতে তুললো তাকে।
হ্যাঁ, তুললো।
বেশ।
যে মহিলা একা বাচ্চা নিয়ে আছে, তারা অত কিছু সন্দেহ করেনি, কিছুই না।
হ্যাঁ, যদিও সন্দেহ করাটা কিন্তু উচিত ছিল। টানেলের মধ্যে সেখানে একটা মহিলা হঠাৎ একটা বাচ্চাকে কোলে করে নিয়ে এলো, এবং তার আগে সব থেকে বড় কথা হচ্ছে যে ওই দোকান থেকে তো তাদের নিষেধ করে দিয়েছিল যে ওখানে গাড়ি থামাবে না কিংবা কাছের জানলা টানলা খুলবে না।
হ্যাঁ, হ্যাঁ,
তা সত্ত্বেও অ্যাকচুয়ালি হয় কি জানো, যখন মানুষ একটা মেয়ে কাঁদছে, মহিলা বাচ্চা কোলে কাঁদছে, তাদের ভেতরে একটা দরদ আসে, সেই দরদের জন্যই তারা খুলেছিল।
ওটাই ওটাই। আর এত বড় বড় গাড়ি ট্রাক যাচ্ছে, অনেক বিপদ হতে পারে, সে কথা ভেবে আর কি আর বেশি কিছু না করে ওরা মেয়েটাকে তুলেছিল গাড়িতে। এবং তখন মানে আরও অনেক লম্বা তো এটা, ওরা ধীরে যাচ্ছিল। এবং তখন যখন ওরা গেল, মানে অনেকটা কাছে চলে এসেছে টার্ন শেষ হওয়ার, তখন ওরা কথা বলছিল মেয়েটার সাথে, জিজ্ঞেস করছিল কোত্থেকে আছে। তো মেয়েটা বলছিল যে সে পাশের একটা গ্রামে থেকে থাকে, সে নাকি হারিয়ে গেছে এবং টানেলের মধ্যে ঢুকেছিল, তো আর কিন্তু বেরোতে পারছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না, তাদের সাহায্য চেয়েছে। তো এবং এরকম কথা বলতে বলতে তারা যখন টানেল থেকে বেরোলো, আলোতে এলো, তখন ওরা আর খেয়াল করেনি, কিন্তু কিছু সময় দেখল যে মেয়েটা গাড়িতে নেই এবং ওরা খুবই ভয় পেয়েছিল। তো ওখানে পুলিশ ছিল তখন, পুলিশকে জিজ্ঞেস করেছিল। পুলিশ ওদের কিছু বলতে চায়নি, বলেছিল যে আগে যখন বলেছিল নিশ্চয়ই কেউ বলেছিল, তখন তোমরা শোনোনি কেন?
এরকম বকেছিল। এবং পরে ওরা জানতে পারে যে ওই মহিলার যে বাচ্চাটা নাকি অনেকটাই আগেও দেখেছে এবং তাই জন্যেই ওই মানে
মানে মহিলা বাচ্চাটা গাড়িতে উঠবার পর এদেরকে কোনো ক্ষতি করেনি, ভয়ও দেখায়নি, ভয়ও দেখায়নি।
না, কোনো ক্ষতি করেনি না। না।
সে শুধু কাঁদছিল ওখানে বাচ্চাটাকে নিয়ে, তারপর গাড়িতে উঠে সে চলে গেল।
হ্যাঁ। হ্যাঁ, আর সে তখনও কাঁদছিল এবং সে ওর যখন জিজ্ঞেস করছিল প্রশ্ন তখন ওরা উত্তর দিচ্ছিল মহিলাটা, কিন্তু ওরা ওই একটু গ্রাম্য ভাষা যা ওদের হয় ওখানে কাশ্মীরে হয়, সবাই তো মুসলিম ওখানে।
কিন্তু টানেলটা পেরিয়ে যাওয়ার পরে তারা হঠাৎ খেয়াল করলো মহিলা পেছনে বসেছিল, পেছনে বসেছিল, পেছনে আর কেউ নেই।
কেউ আর নেই, পিছনে আর নেই, কেউ নেই। তো সামনে পুলিশের কাছে গিয়ে তখন ওরা খোঁজ নিয়েছিল এবং পরে পরে ওরা তো খুবই ভয় পেয়ে গেছিল এবং পরে জানতে পারে যে এর কথাই ওই চায়ের দোকানে আর বাকিরা বলছিল যাতে দরজা না খোলা হয়, এর কথাই বলছিল, কিন্তু ওরা শোনেনি, সেটা ওরা খুব বড় ভুল করেছে।
এই তো
তাই জন্য উনি আমাদেরও বলেছিল যে যাতে আমরা দরজা না খুলি, কারণ এটা আবার হয়।
আমি বুঝতে পেরেছি এই টানেলের গল্পটা। আমিও যখন কাশ্মীরে গিয়েছিলাম তখন আমিও এই টানেলের যে একটা প্রেতাত্মা, তার গল্প, তার কাহিনী শুনেছিলাম।
হুম,
কিন্তু সে কাহিনীটা একটু অন্য রকমের ছিল। অন্য রকমের ছিল মানে সেখানে ওই যে মেয়েটি গাড়িতে উঠবার পর সে ওরকম কাঁদছিল বাচ্চা কোলে নিয়ে, গাড়িতে উঠবার পর সে করলো কি, হঠাৎ পেছন থেকে যারা সামনে যারা ছিল তারা ওকে হঠাৎ কিছু বলবার জন্য পেছন দিকে তাকিয়েছে, বা দেখলো যে পেছনে তাকিয়ে দেখলো বাচ্চাটা কাঁদছে না, ওরা যে নেই তা নয়, ওরা সব বীভৎস চোখ ওদের, ওরা তাকিয়ে আছে, ওরা তাকিয়ে আছে বাকি লোকদের। এইটা দেখেই যে গাড়ি চালাচ্ছিল সে সাথে সাথে সেও ভয় পেয়ে গেছে, এরা সবাই ভয় পেয়ে গিয়ে তারা গিয়ে গিয়ে ধাক্কা মারলো, গাড়িটা গিয়ে ধাক্কা মারলো টানেলের একদম গায়ে, এসে গিয়ে দেয়ালের গায়ে লাগলো ধাক্কা। ধাক্কা লাগার পরে তারপরে তো টানেলের ওদিকে পুলিশ ছিল ইত্যাদি ছিল, ওখানে খুব পাহারা দিতে হয়, কারণ ওখানে সন্ত্রাসবাদীরা টানেলের ভেতরে নানা রকম সন্ত্রাসী নাশকতামূলক কাজ করতে পারে, সেই জন্য খুব পাহারায় থাকে।
হুম।
কিন্তু ওখানে এই শব্দ পেয়ে পুলিশ সমস্ত আর্মির লোকজন সব ছুটে এসছে। ছুটে এসে দেখলো ওরা কেউ মরেনি ঠিকই, কিন্তু গাড়িটা ভেঙে চলে গেছে, আর সেখানে ওই তার মধ্যে কোনো লোক নেই। হ্যাঁ, তো এটা আমরা শুনেছিলাম, কথায় কথায় বলে দিলাম। কিন্তু ওদের মৃত্যুর ব্যাপারটা কেন ওরা এলো সেইটা তুমি শুনেছো কিছু?
হ্যাঁ, শুনেছিলাম। আসলে যখন টানেলটা হয়েছিল টানেল তো অনেক বছর আগে হয়েছে।
হুম।
তখন ওখানে পুরো গ্রাম ছিল, একদম মানে বসতি ছিল গ্রাম পুরো। এবং টানেল বানানোর জন্য ওই পাহাড়ের নিচে খোদায় অনেক কিছু ডায়নামাইট ফেলতে হয়, সব যারা গ্রামে থাকতো সবাইকে তুলে দিতে হয়েছে।
তাদেরকে তুলে দেয়,
এবং সবাইকে গভর্নমেন্ট যখন তুলে দিয়েছিল
দিয়ে তাদের অন্য জায়গায় থাকার জায়গা করে।
অন্য জায়গায়, হ্যাঁ, তখন ধীরে ধীরে টেন্ট বানিয়ে থাকতে দিচ্ছিল, তারপরে বা জায়গা প্রোভাইড করেছিল। এবং ওই একটা ফ্যামিলি, সেখানে ওই শুধু ওই মহিলার বাচ্চাটা কেন জানি না বাড়ি ছাড়তে চায়নি। ওরা মানে অলরেডি অনেক ঝামেলা করছে, বাড়ি ছাড়বো না আমরা, এই বাড়িটা আমাদের লাগবে, আমরা থাকবো এখানে।
আচ্ছা, মানে ওদের ওই বাড়ির প্রতি একটা অদ্ভুত রকমের অ্যাটাচমেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু লাস্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে একটা কথা, আমি এই গল্পটা শুনেছিলাম। সেখানে বলছে ওই বাড়ির মহিলার আগে একটা বাচ্চা ছিল, ছেলে ছিল, সেই ছেলেটা মারা গিয়েছিল ওই বাড়িতে।
হ্যাঁ
মারা যাওয়ার ফলে ওরা মনে করতো, ওই মহিলা মনে করতো ওই ছেলে, আমি এখান থেকে যাব না, আমি আমার ছেলের কাছে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা তার মৃত ছেলের কাছে।
হ্যাঁ, হিসেবে থাকতে হয়েছে।
বাবা, আমার তো সেইটা পুরোনো কথা ভেবেই কিন্তু আমার গায়ে কাঁটা দিচ্ছে। হ্যাঁ, তো সেই জন্যই তারা যায়নি। তারপর বলো, তারপরে
তারপরে যখন ওরা যেতে চায়নি, কিন্তু লাস্টে তার যে হাজবেন্ড ছিল আর বাকি পরিবারের লোকেরা ছিল, তারা রাজি হয়েছিল ছাড়তে, ছেড়ে গেছিল। কিন্তু তার যে স্বামী ছিল সে যাওয়ার অনেকক্ষণ বাদে বুঝতে পারলো যে সে অন্যদিকে ছিল।
সে অন্যদিকে ছিল, হয়তো বাড়িতে ছিল না।
তখন দেখলো তার বউ আর বাচ্চা নেই ওখানে। মানে ওরা যে পায় এসছে যেখানে বাড়ি থেকে উঠে, সেখানে তারা নেই, খুঁজে পাচ্ছে না, অনেক খুঁজেছে পাচ্ছে না। তখন ওই গ্রামে আবার ডায়নামাইট মেরে দিয়ে সব করে দেবে, সেই কাজটা শুরু হয়ে গেছে অলরেডি। এবং যখন ডায়নামাইটটা মারলো, ওরা খুঁজতে খুঁজতে পেলো না। পরে তখন দেখলো যে ওই যে একদম ডেড বডিটা পেলো লাস্টে।
ছিন্ন ভিন্ন দেহ ওদের,
ভালো হয় সেরকম পায়নি, তবে ওরা একদম খুব বাজে অবস্থা পাওয়া গেছে।
ছিন্ন ভিন্ন একেবারে ন্যাচারালি।
এবং তারপর থেকে ওরা ওরা ভাবে যে ওই টানেলে আর কি ওখানে এরকম থাকে।
তারপর থেকেই ওই আত্মা, ওই মা তার বাচ্চাকে নিয়ে, আর একটা বাচ্চাকে নিয়ে ওখানে থাকে।
হ্যাঁ, ওখানে থাকে। হ্যাঁ,
এই বাচ্চাটা সেই
ওরকম ভাবে ওখানে থাকে এবং লোকেকে সাহায্য চায়। যেহেতু অতদিন আগে মারা গেছে, ওরকম ভাবে সাহায্য চায়, কিন্তু সাহায্য তো কেউ করতে পারে না এখন।
না, সাহায্য তো তাতে চাইলেন, তাদের আত্মা ওখানে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়।
হ্যাঁ,
তারা তারা মেনে নিতে পারেনি, তাদের ওই ঘর থেকে চলে আসাটা মেনে নিতে পারেনি, তার জন্যেই তারা ওখানে আসে এবং তারপরে মানুষকে দেখায়।
যে এরকম ভাবে মানুষকে দেখে, কিন্তু কোনো রকম মানুষের ক্ষতি করেনি, এটাই ক্ষতি করে না মানুষের, শুধু ওই সাহায্য।
হ্যাঁ, যারা ভয় পেয়ে গিয়ে, যারা, আমি যেমন শুনেছিলাম যে তারা দেখে পেছন দিকে বসে রয়েছে যে সে, তার একটা অদ্ভুত চেহারা তার, এই দেখে ওরা ভয় পেয়ে গিয়ে গাড়িটা হয়েছিল, কিন্তু কাউকে মারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কারোর কোনো ক্ষতি করে না।
তো এটা হচ্ছে আমাদের কাশ্মীরের ওই টানেলের প্রেতাত্মা।
আর টানেলের।
ঠিক আছে, তাহলে প্রিয় দর্শক, এখানেই আমাদের আজকের প্রতিবেদন শেষ হলো। ধন্যবাদ, আবার দেখা হবে পরের প্রতিবেদনে।